আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। দর্শক, আপনি আপনারা দেখাবো আজ যে বর্তমান ঢাকা শহরের অবস্থা কি যানজটের। আজ বৃহস্পতিবার, আমরা আছি এখন দোয়েল চত্বরে। রাস্তাঘাট পুরোটাই ফাঁকা ঢাকা শহরে, কারণ ঈদ শেষ হলেও গ্রাম থেকে মানুষজন এখনও ওইভাবে আসেনি, জন্য রাস্তাঘাট এখন ওইভাবে জ্যামজট শুরু হয়নি। কিছু সরকারি অফিস অলরেডি চালু হয়েছে, তারপরেও যারা ভার্সিটিতে পড়ে বা কলেজ স্কুল কলেজ তারা আসলে এখনও কেউ আসেনি ওইভাবে, এভাবে যে জন্য রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক ঢাকা শহরের বর্তমান রাস্তায় এই অবস্থা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা এখন ঢাকা ইউনিভার্সিটির এরিয়ার এখানে আছি। সামনে টিএসসি, আমরা টিএসসির মোড় দিয়ে যাব। পুরো রাস্তাটাই ফাঁকা, সামনে একটি বাইক ছাড়া তেমন কিছুই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়। সামনে টিএসসির মোড়, বামে গেলে হচ্ছে আপনার নিউ মার্কেট, আর ডানে গেলে শাহবাগ। টিএসসি মোড় বলে এটা, টিএসসির মোড়। আমরা সোজা যাব, শাহবাগের দিকে যাব। শাহবাগের ওই দিক দিয়ে আমরা আগারগাঁ দিয়ে বাড্ডার এলাকায় ঢুকবো। এই রোডগুলোতে এমনিতে একটু জ্যাম কম থাকে, আর যেহেতু ঈদের ছুটিতে সবাই বাড়িতে গেছে এই জন্য একটু বেশিই ফাঁকা। সামনে শাহবাগ, সোজা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল, যে আগে নাম ছিল পিজি, পিজি হসপিটাল বলে মানুষ বেশি ভালো চেনে। এটা হচ্ছে শাহবাগ মোড়। ডান পাশে যে বিল্ডিংগুলো হচ্ছে বারডেম হসপিটাল। আমরা এখন বাংলা মোটরের দিকে আছি, আমরা আগারগাঁ দিকে আগারগাঁর দিকে যাচ্ছি। এটা আগারগাঁর রাস্তার পরিস্থিতি পুরোটাই ফাঁকা, জ্যামজট নাই। বর্ত এখন ঢাকাতে ঘোরার জন্য সবচেয়ে ভালো সময় ঈদের পরে।
জ্যামজট ছাড়া আসলে ঘুরতে ভালোই লাগে। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা আগারগাঁও লিং রোড। এই লিং রোড ধরে আমরা জাহাঙ্গীরনগর জাহাঙ্গীর গেটের দিকে যাব। পুরো রাস্তাটাই ফাঁকা দেখতে পাচ্ছেন, তেমন জ্যামজট আসলে নাই। জ্যামজট হবে হয়তো রবিবার থেকে শুরু হয়ে যাবে জ্যামজট। সামনে জাহাঙ্গীর গেট, সোজা গেলে ক্যান্টনমেন্ট। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি।